হিন্দু মেয়ে গায়ে হাতে একটা শাখা আছে সাদা, ওটাও ছাড়বে না, ফাঁসি হলেও ছাড়বে না। তার মানে ওটা তাদের নীতি। ওর কপালে কি আছে? সিঁদুর আছে। বিবাহ হয়ে গেছে, সিঁদুর দিবেই, ওটাও করবেই। কপালে টিপ আছে। হিন্দু মেয়েদের বিবাহ করার চায় দশটা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। লোকটা তার মেয়ের বিবাহ তোমার সাথে দিবে না, তুমি জোর করে বিবাহ করতে চাচ্ছ, তুমি তার কপালে টিপ দিয়ে দাও, বিবাহ হয়ে গেছে। এর নাম রাক্ষসী বিবাহ। টিপ এসেছে হিন্দুদের পক্ষ থেকে। মুসলিম মেয়েরা কখনো কপালে টিপ দিতে পারে না। মুসলিম মেয়েরা নখে নেইল পালিশ দিতে পারে না। নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য। নেইল পালিশ দেওয়া কাদের বৈশিষ্ট্য? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। যারা পতিতালয়ে থাকে ইহুদি খ্রিস্টানদের। মুসলমান মেয়েরা নখে নেইল পালিশ দিতে পারবে না। দিবে কি? মেহেদি। মেহেদি দিবে। হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখে দিবে, দিতে বাধ্য। একজন মহিলা আল্লাহ রসুলের কাছ থেকে একটা পত্র দিয়েছে আল্লাহ রসুলের হাতে। তখন আল্লাহ রসুল পত্রটা নিয়ে বলছে, আয়াদ রাজুল নাই আমরা, এ হাতখান পুরুষের না মহিলার? নিন্দা করলেন। এ হাতখান পুরুষের না মহিলার? নিন্দা করলেন। মানে হাতে কি দেওয়া ছিল না? মেহেদি দেওয়া ছিল না। মহিলারা পায়ের নখে এবং হাতের নখে মেহেদি দিয়ে বাধ্য, দিতেই হবে। আব্দুর রাজ্জাক সাহেব, নবী যে দাড়িতে মেহেদি দিয়েছেন, তো মহিলারা পায়ে মেহেদি দিয়ে এটা মান অপমানের ব্যাপার হলো না? এটা কথাটা তো বাঙালিদের। আরে পশ্চিম দিকে মুখ করা না করা ছিল পেশাব পায়খানার ব্যাপারে, সেটা নাকি চলে গেছে ঘুমের ব্যাপারে। ঘুমে নাকি কেবলার দিকে পা করে শোয়া যায় না। নেন এখন কোন দিকে চলে গেছে? শোয়ার সুন্নাত হলো ডান কাতে, আর পেশাব পায়খানার সুন্নাত হলো কেবলামুখী হওয়া যাবে না। ঘুমানোর সময়তে কেবলার দিকে পা করা যাবে না, এটা কথা ছিল না, আমরা জোর করে করে নিয়েছি। বগুড়াতে না নওগাঁতে কোথায় একদিন প্রোগ্রামে এসেছি, তো কেবলার দিকে পা করে আমি শুয়ে আছি। তখন লোকটা বলছে যে এ হুজুরের বক্তব্যই শুনবো না। যে লোক কেবলার দিকে পা করে আছে তার আবার বক্তব্য কি? এখন ওইভাবে ও জন্ম নিয়েছে, ওইভাবে ও বড় হয়েছে, ওইভাবে ও জানে। তা আমাদের মহিলারা জানে যে নবী দাড়িতে কি দিয়েছেন? মেহেদি দিয়েছেন। অতএব দাড়িতে না মেহেদি পায়ে দেওয়া যাবে না। তখন আমি বলেছি যে দেখো, আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়েজ হওয়ার পরে, ঋতু হওয়ার পরে মহিলারা যখন গোসল করবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। হাদিস বুখারী মুসলিম। তো আল্লাহর নবী আতর যে দাড়ি তো দিয়েছেন, একটার মধ্যে আর একটা ঢোকালে বেকায়দা হয়ে যাবে।
মহিলারা নখে নেল পালিশ দিতে পাবে না, ইহুদিদের নীতি, খ্রিস্টানদের নীতি। ও নে মেহেদি দিতে বাধ্য, দিতেই হবে। পুরুষেরা দাড়ি পেকে গেলে, সাদা হয়ে গেলে মেহেদি দিয়ে লাল করে রাখতে হবে। কালো করা হারাম, দাড়ি কালো করা হারাম, মাথার চুল কালো করা হারাম। কালোকে আরো কালো করতে পারেন, মেয়েরা মাথার চুল কালোকে আরো কালো করতে পারে, কালো চুলকে এভাবে রং ঢং করতে পারে না। ভাবে মনে হচ্ছে যে জাহান্নামে চলে গেছে মহিলারা, এরকম মনে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম তখন বেশিরভাগই জাহান্নাম দেখছি মহিলারা, বেশিরভাগই জাহান্নাম দেখছি মহিলারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নিশাউন, মহিলা, কাশিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ। মহিলারা কাপড় পরে উলঙ্গ হয়, হবে, এটা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা স্পষ্ট। আপনাকে সতর্ক হতে হবে, তাহলে আপনি নিজেকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতি সাত, নিশ্চয় কিয়ামতের লক্ষণ এর ফলে বিদ্যা উঠে যাওয়া। বিদ্যা উঠে যাওয়া এটা কিয়ামতের লক্ষণ। এইখানে আপনাকে আমি বলেছি, সভাপতি সাহেব যদিও দাড়ি ছোট করে রেখেছে, আমি তাকে অনেক স্নেহ করি, ভালোবাসি, কিন্তু ছোট করাতে কি স্বাদ আছে ভাই? বড় করলেই তো বেশি শান্তি পাওয়া যাবে, তৃপ্তি পাওয়া যাবে। হ্যাঁ, বড় করলে শান্তি পাওয়া যাবে, তৃপ্তি পাওয়া যাবে, স্ত্রী খুশি হবে। দাড়ি চাঁচা থাকলে পুরুষত্ব শক্তি কমে যাবে, দাড়ি বড় থাকলে পুরুষত্ব শক্তি বেশি হবে, দাড়ি চাঁচা থাকলে মহিলাদের সাদৃশ্য হয়ে যাবে, তখন আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। আর দাড়ি থাকলে তখন পুরুষ আর মহিলা ভিন্ন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে একটা দয়া থাকবে। তা আমি বললাম যে আপনাদের বগুড়া ফুলকোট ডেমাজানির একটা ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে ডাক্তারি, খুব ভালো ভদ্র নম্র ছেলে, ডাক্তারিও খুব ভালো করে, হাতে খুব যশ আছে। তো সেদিন উনি পিজি হাসপাতালের ডাক্তার আসলেন বাড়িতে, সবার আদরের ছেলে, বড় হয়েছে, বিবাহ হয়েছে। তো গাড়ি থেকে নামলো ভদ্র ছেলে, তখন প্যান্ট টাকনুর নিচে ছিল, দাড়ি চাঁচা ছিল, সিগারেট হাতে ছিল, গয় গলায় টাই ছিল। এইভাবে ছেলেটা নামলো গাড়ি থেকে, বাপ মায়ের আদরের ছেলে। এবার বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। তারপর নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কোনো কাপড়ই নেই। তারপরে বাপে দেখলো যে বেটার গাড়ির পিছন দিকে কুকুর আছে। আপনি বলেন, আল্লাহ ইমানদারের সাথে ইমানের সাথে বলবেন যে ছেলের পিছনে যে টাকাটা খরচ করেছেন এটা সত্য না মিথ্যে? এই টাকার জবাব আপনাকে দিতে হবে কি না?
বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এ হাদিসের সারমর্ম কি? বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এই ছেলে, আল্লাহ নবী বলছেন, ফাজল হোসেন বাদশাহ না কি যে উনি চলে মারা গেছেন, তাই না? ফাজল রব্বি। তো উনি একদিন ঘটনা শোনাচ্ছিল, তখন আমি না করেছি। সেদিন থেকে উনি আমার উপরে খুব মন খারাপ। আল্লাহ তাকে মাফ করুক, আন্তরিকভাবে দোয়া করি। দায়িত্ব পালন করেছেন, সমাজের লোকের সাথে খুব হাসি মুখে কথা বলতেন, জনগণের সাথে। আল্লাহ তাকে মাফ করো তুমি। তো আমাকে বলছে, ও বক্তব্য আমার পূর্বে বলছেন যে একটা ছেলে লজিং থাকে, তো লজিং থাকে, লজিং বাড়িতে খেয়ে আসছে, তো ফেরেশতারা তার পায়ে পর বিছাচ্ছে, তো ফেরেশতাদের পরের উপর দিয়ে হেঁটে এসেছে। তো আমি এখন বক্তব্য যখন উঠতে সে আমি যখন শুরু করলাম, তখন আমি বললাম যে জনাব যে কথাটা বলেছেন সেটা মিথ্যা। কেন? ছেলে ছেলের পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়, এ কথা ঠিক, কিন্তু ছেলে ফেরেশতাকে দেখতে পাবে না, এটা হতে পারে না। কবরের শাস্তি মানুষ দেখতে পারে না। ইমাম সাহেব বলে দিয়েছেন যে জনৈক ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে দেখলেন, কবর খুঁড়ে দেখলেন যে সাপ মানুষকে ধরে আছে। তারপরে বলছে এটা তোমরা পোস্টার করে বিজ্ঞাপন করে ছাপিয়ে ছাপিয়ে ছেড়ে দাও, সবই মিথ্যে। কবরের শাস্তি মানুষ কানেই শুনতে পারে না, দেখা তো বহুদূরের কথা। কবরের শাস্তি আপনার ওই এ করে ওই অবস্থা নকল করে ভিডিওতে দেখা হারাম। কবরের শাস্তি মানুষের নাগালের বাইরেও ফেরেশতা দিয়ে চলে, ওটা মানুষ দিয়ে চলে না। মানুষ দিয়ে আল্লাহ কোনো কাজ নিজের নেন না, নেন ফেরেশতা দিয়ে, যারা পাপ করতে পারে না, যারা কথার অমান্য করতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, একেবারেই সম্পূর্ণ উল্টা। আমি বললাম তোমার কথা বলছি, এই ছেলে তোমার কথাই বলছি, তুমি যাচ্ছ তোমাদের বগুড়া কলেজে, তোমার তা টাকনুর প্যান্ট নিচে প্যান্ট আছে, দাড়ি চাঁচা আছে, তোমার হাতে একটা সিগারেট আছে, তুমি কলেজে যাচ্ছ, বলো তো তোমার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাচ্ছে? তা আল্লাহ নবী যে বলছেন যে শিক্ষা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, হাদিস তো সত্য। তোমার বোন ফুলকোটে আছে, পড়াশোনা করে, ভালো মেধাবী মেয়ে, নগ্ন পোশাকে কলেজে যাচ্ছে, হাটে বাজারে চলে যাচ্ছে, ও যে পড়াশোনা করার জন্য যাচ্ছে, তো ওই মেয়েটার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাচ্ছে? তা আল্লাহ নবী যে বলেছেন যে বিদ্যা অর্জন করে তার পিছনে ফেরেশতা পর বিছায়, কথা তো সত্য। আল্লাহ নবী বলছেন যে বিদ্যা অর্জন করে ওর জন্য আকাশ ক্ষমা চায়, ওর জন্য জমিন ক্ষমা চায়, ওর জন্য পৃথিবীর সব কিছু পদার্থ, জড় পদার্থ সব কিছু তার জন্য ক্ষমা চায়। ও শিক্ষা অর্জন করছে তাই মাইকের এটা ক্ষমা চাচ্ছে, ও শিক্ষা অর্জন করছে তাই হাতের এই কাগজগুলো ক্ষমা চাচ্ছে, ওর জন্য ক্ষমা চাচ্ছে মাছের পানির পেটে মাছ, ওর জন্য ক্ষমা চাচ্ছে গর্তের মধ্যে পিপিলিকা। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তো তোমার জন্য কি ফেরেশতারা ক্ষমা চাচ্ছে?
তোমার কি ধারণা, তোমার বোনের জন্য কি ফেরেশতারা ক্ষমা চাচ্ছে? দেখো, নিজের বোঝা আর এক উপরে চাপিয়ে দিও না। বিদ্যে উঠে যাবে, এটা কিয়ামতের লক্ষণ। মূর্খতা বেড়ে যাবে, বর্ষণ হবে, এটা কিয়ামতের লক্ষণ। আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয়, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? বলছেন যে মূর্খতা বর্ষণ হয়। এ অবাক কথা নয়? এ কোন কথা হলো? মূর্খতা কিভাবে বর্ষণ হয়? বৃষ্টি বর্ষণ হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মূর্খতা বর্ষণ হয়, তার মানে মানুষ পশু প্রাণীর মতো হয়ে যাবে। সভাপতি সাহেব বলছেন যে ভাই, জেনার আর মেয়ে পালিয়ে যাওয়ার বিচার করতে করতে আমি হয়রান হয়ে গেলাম, আর এই বাপে ছেলেকে জমি লিখে দিয়েছে, মাকে দেয়, বেটিকে দেয়নি, হজ করতে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি বলেন একশোরা শালবর খামড়ে মদ পান বেশি হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ। তিনি বলেন ও একশোরা জেনা, জেনা বেশি হয়ে